আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আমি মোহাম্মদ কবির হোসেন। আর এই কাজটি করেছি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া মসজিদপাড়া মোহাম্মদ সুমনবার বিল্ডিংয়ে। মূলত এখানে আসলে এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরব অ্যারাবিয়ান ডিজাইনের gypsum সিলিংয়ের কাজ করছি এবং ওয়ালে ডায়মন্ড ডিজাইনের কাজ করছি। মূলত অ্যারাবিয়ান ডিজাইন অন্য অন্য জায়গায় যে করছি বা আরও অসংখ্য ডিজাইন করছি, তার চেয়েও এই ডিজাইনের কালারগুলো ব্যতিক্রম করা হয়েছে। তো এখানে যে কালারগুলো করছি ফাইবার কালার, মূলত অন্য অন্য ডিজাইনের এই কালারটা খুব সুন্দর করেই করা হয়েছে। এবং ওয়ালে দেখতেছেন ডায়মন্ড ডিজাইন করছি, সেগুলো কিন্তু কালার খুব গর্জিয়াসভাবে করা হয়েছে, যেহেতু বাড়ির পছন্দ সেজন্য। মাঝখানে দেখতেছেন সিলিং রোজ এবং বিট করছি, আর সেগুলোও কিন্তু খুবই চমৎকারভাবে এই কাজগুলোর কালার করা হয়েছে। আর এখানে দেখতেছেন নিচে যে বর্ডারটা দিছি, এটা আসলে এত সুন্দর হয়েছে কালারটা। এখানে তো আসলে লাইট নাই, যার কারণে পুরো একুরেট কালারটা আরও গর্জিয়াস সেটা উঠে নাই। যদি লাইট থাকতো তাহলে কিন্তু আরও সুন্দর কালার আসতো। তো এরকম সুন্দর কাজ করাইতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সকল জেলায় কাজগুলো করে থাকি। এখানে দেখতেছেন ডায়মন্ড বোর্ড, অ্যারাবিয়ান বর্ডার এবং ডিজাইন বোর্ড, তারপরে বর্ডার, মাঝখানে আবার বিট দিছি। বিটগুলো কিন্তু কালার খুব সুন্দর কাট কালার করা হয়েছে। মাঝখানে সিলিং রোজ দেওয়া আছে, সেগুলোও ম্যাচিং করেই কিন্তু এই কাজগুলো করা হয়েছে। মাঝখানে সিলিং রোজটা দেখতেছেন চমৎকারভাবে কালার করা হয়েছে। এটা আসলে ওয়াটারপ্রুফ হয়ে গেছে এখন। এই সিলিংয়ের কাজটা যে করছি, কালারগুলো করছি, এটা ওয়াটারপ্রুফ হয়েছে এখানের এই কালারগুলো, এটা আপনার পানি লাগলেও নষ্ট হবে না। আর এখানে যে কাজগুলো করছি এরকম সুন্দর কাজ অবশ্যই আমাদেরকে দিয়ে করাইতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন। ইতিমধ্যে যারা ফলো করে রাখছেন তাদেরকে জানাইতেছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর এখনও যারা ফলো করেন নাই অবশ্যই পেজ ফলো করে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আপনার মতামত কমেন্টস করে জানাবেন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আপনাদেরকে যেই কাজগুলো দেখাইতেছি, বাড়ির সৌন্দর্য যারা করতে চান অবশ্যই আমাদেরকে ফলো করবেন, কারণ আমরা যখন যেখানে যেই ডিজাইন করি সেগুলোই ভিডিওর মাধ্যমে তুলে ধরি আর আপনারা দেখতে পারেন। এখানে যে ডায়মন্ড ডিজাইনের কাজগুলো করছি সেগুলোও কিন্তু খুব চমৎকারভাবে করা হয়েছে এবং কালার মেইন হলো কালার, আপনার কাজের ডিজাইনগুলোও নিখুঁত লাগবে এবং কালারটাও ভালো লাগবে, তাইলে যে আপনার কাজগুলো ফোটে ভালো এবং সৌন্দর্য বৃদ্ধি পায়। যখনই আপনার সব জিনিসগুলো একুরেট থাকবে তখন কিন্তু আপনার জিনিসগুলো দেখতেও ভালো লাগবে। তো এখানে যে কাজ করছি, ডায়মন্ড ডিজাইন দিছি ওয়ালে, সেগুলোর কালার কিন্তু এটার সাথে ম্যাচিং করে আমরা করেছি। মাঝখানে সিলিং রোজ, বিট এবং একটা আরেকটার সাথে ম্যাচিং করে করা হয়েছে, যার কারণে আপনাদের দেখলে অবশ্যই পছন্দ হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।